আজকে সংগ্রামী ভাইয়ার আমার, আজকে আপনারা যারা এখানে এসেছেন, প্রথমে আমি bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি ছাত্র ছাত্রী ভাইরা যারা আসছেন এবং এদের অভিভাবক যারা আসছেন তাদের কাছে আমরা দলীয়ভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ আজকের এই বিজয় ছাত্র ছাত্রী সাধারণ মানুষের বিজয়। আমরা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখি নাই, আমরা নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলাম। আমরা উনিশশো একাত্তর দেখি নাই, কিন্তু এই প্রজন্মের তারা দুই হাজার চব্বিশ সাল দেখেছি। মানুষের কাছে বিজয়ের আনন্দ যে কত আনন্দ, সেটা আমরা হারে হারে উপলব্ধি করছি। এখন মনে হচ্ছে জাতির বুকের থেকে, বুকের উপর থেকে দুই মুন্না পাথর নেমে গেছে। বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা দুঃখ কষ্ট নিয়ে মামলা হামলার শিকার হয়ে, রাজনৈতিক মামলার শিকার হয়ে মানুষের বাড়ি বাড়ি থেকেছি, কলা বাগানে থেকেছি, মানুষের যেখানে আমরা কোনোদিন থাকি নাই, কষ্ট করে চোখের পানি ফেলে আমরা সেখানে থেকেছি। আপনারা দেখেছেন ইতিপূর্বে কয়েকটি মামলা হয়েছে, মামলা কে কে খুন হয়েছে আপনারা জানেন শিবপুরের মানুষ। কিন্তু এখানে সরকারি দলের সরকারি লোকেরা এক গ্রুপের গ্রুপে আরেক গ্রুপের লোক খুন করিয়া আজকে আমার আমার শত ভাইদের নামে মিথ্যা মামলা দিয়ে আজকে আমাদেরকে বাড়ি থেকে বিতাড়িত করে মানুষের গোয়ালে, মানুষের ঘরে, পাক ঘরে, রান্না করে কেউ আছি আবার কলা খেতে, ধান খেতে আমরা জীবনযাপন করছি। এই জুলুমবাজ সরকার, এই জালিমবাজ সরকারের কবল থেকে দেশ মুক্ত করে আমরা আবার নতুন একটা স্বাধীনতা পেয়েছি দুই হাজার চব্বিশ সাল। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকলে এমনি বিজয় আমাদের সবসময় আসবে, আমরা কারো কাছে বিক্রি হব না। আজকের এই সময় আমি বলতে চাই, আসুন সকলে ভেদাভেদ বলে কাঁধে কাঁধ মিলে আমরা নতুন ভাবে দেশ গড়ার কাজে ঝাঁপিয়ে পড়ি। একটা স্লোগান তুলি, এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার, এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব চাই, আমার ভাই মরল কেন? ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা শান্তিপ্রিয় ভাবে আজকে আমরা বিজয় অর্জন করেছি। আমরা আপনার উদ্দেশ্যে বলতে চাই, আসরের নামাজের পরে আমাদের থানা নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দ আমাদের কাছে পৌঁছতে আমরা আবার মিছিল করব। এই পর্যন্ত সকলকে শান্তভাবে থাকার জন্য এবং আমরা কারো গায়ে, কারো বাড়িতে, দোকানে কোনো হামলা করব না। কি বলে আমরা আছি না? আমরা শান্তিপ্রিয় দল, আমরা বিএনপি করি, আমরা ভদ্রলোকের দল, আমরা ভদ্র মানুষের দল। এই আহ্বান রেখে আপনারা যারা যারা এই কষ্ট এই পর্যন্ত করেছেন এবং সন্ধ্যা পর্যন্ত থাকার জন্য আমি বিনীত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ। তারেক রহমান আসবে ফিরে, তারেক রহমান ফিরে দেশে, তারেক রহমান আসবে ফিরে, তারেক রহমান ফিরে দেশে, আসবে ফিরে bangladesh এ। ধন্যবাদ।